এই বছরের প্রচণ্ড গরমে আমার কয়েকটি মানিপ্লান্ট গাছ মারা গেছে, এই কারণে মনটা ভীষণ খারাপ ছিল। তো এই যে মানিপ্লান্টের গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ডাল ছিল, তাও প্রায় মারা যেতে বসেছিল। তো আমি অনেক কষ্ট পেয়েছিলাম গাছগুলো মারা যাওয়াতে। তো একটা ডাল আমি এক একটা পাতা করে কেটে নিয়েছিলাম। আর মানি প্ল্যান্টের একটা পাতার নিচে কিন্তু একটা করে শিকড় থাকে, যাদের বাসায় মানিপ্লান্ট আছে তারা তো অবশ্যই জানেন। তো আমি এক একটা করে পাতা কেটে তারপরে কোনো রকমভাবে এই টবে বসিয়ে রেখেছিলাম। পাতাগুলো একদমই শুকিয়ে যাচ্ছিল, তো আমি ভেবেছিলাম হয়তো বা হবে না, মরেই যাবে। তো কোনো রকম যত্ন না নিয়ে এভাবে করে রেখে দিয়েছিলাম। তো তারপরে দেখলাম যে কিছুদিন পরে নতুন করে কুশি বের হচ্ছে, পাতা বের হচ্ছে। তো আমি এখানে কোনো রকমের যত্ন নিয়েছিলাম না, শুধুমাত্র একটু সময় করে পানি দিতাম, তাতেই কিন্তু আমার এই মানি প্ল্যান্টের গাছগুলো আবার নতুনভাবে হয়েছে। তো এটা দেখে তো আমি ভীষণ খুশি। তো আমি আজকে কয়েকটা মানি প্ল্যান্টের ডাল কেটে নিয়েছি পানিতে রাখবো বলে। পানিতে রাখলেও কিন্তু মানিপ্লান্ট অনেক সুন্দরভাবে গ্রো করা যায়। তো আমি প্রথমে পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। এবারের গরমে যে শুধু আমার মানিপ্লান্ট গাছ মারা গেছে তা কিন্তু নয়, আমার একটা ছোট্ট স্পাইডার প্ল্যান্ট ছিল, তারপরে ছোট্ট স্নেক প্ল্যান্ট ছিল। তো আমি অনেক শখ করে এগুলোকে আমার রুমের কর্নারে একটা কর্নার সেলফ রেখে তাতে সাজিয়ে রেখেছিলাম। তো দুঃখের বিষয় হলো গাছগুলো কিন্তু মারা গেছে। এমনিতে কিন্তু এসব গাছের বেশি যত্ন নিতে হয় না। এত বেশি গরম পড়েছে এই বছর যে গাছগুলো মারা গেছে, তো এই কারণে একটু মন খারাপ। তবে সমস্যা নেই, গরম একটু কমে গেলে তারপরে আমি আবারও গাছগুলো নিয়ে আসব। আর এবারে একটু বেশি করে যত্ন করব যাতে করে এরকম আর না হয়। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি পাথর দিয়ে গাছগুলো দিয়ে এই তো পানি দিয়ে দিচ্ছি। তো এটা ছিল একটা চায়ের কাপ। তো এই চায়ের কাপটা ভালো আছে, নষ্ট না, তবে এই চায়ের কাপটা আমার অনেক ভালো লাগে, এই কারণে এই কাপের ভিতরেই দিয়ে দিলাম মানি প্ল্যান্টের পাতাগুলো। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর এই তো মানি প্ল্যান্টের ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে, আর পাতাগুলো কিন্তু একদম চকচক করছে মাশাআল্লাহ।
কোনো জিনিস হারিয়ে গেলে তারপরে যদি খুঁজে পাওয়া যায় যেমন আনন্দ হয়, আমার ঠিক তেমন আনন্দই হচ্ছিল কিন্তু মানি প্ল্যান্টটি দেখে। তো যাই হোক, মানি প্ল্যান্টগুলো আমি পানিতে বসানোর আগে কিন্তু এখানে সিঙ্গোনিয়ামের ডালগুলো ভালোভাবে ছাঁটাই করে আবারও পানিতে রেখেছি। যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা নিশ্চয় জানেন এই সিঙ্গোনিয়ামের এই পাতাগুলো আমার ফ্রিজের ওপরে থাকে। তো এগুলো কিছুটা বৃদ্ধি পেয়েছিল, নতুন কিছু পাতা গজিয়েছে, আর পুরনো পাতাগুলো কেমন যেন হয়ে গেছিল। তো আমি ওই নিচের থেকে কেটে ফেলে দিয়েছি, আর যে নতুন পাতাগুলো গজিয়েছে সেগুলো শুধু রেখেছি। রেখে আবারও পাথর দিয়ে সুন্দর করে একটি কাঁচের জারের ভিতর রেখে দিয়েছি। তো ওইটা আর শেয়ার করা হয়নি, ওইটা যখন করছিলাম তখন ভিডিও করা হয়নি, এ কারণে দেখাতে পারিনি। তবে মানি প্ল্যান্টগুলো যেভাবে করেছি সেরকমভাবেই কিন্তু করে নিয়েছি। তো দেখুন কতটা ভালো লাগছে। গাছ ভালোবাসে না এমন মানুষ খুবই কমই পাওয়া যাবে। আমি তো ভীষণ ভালোবাসি গাছ। তো আমি ফ্রিজের উপরে ওই পাশে রেখেছি হচ্ছে রাউটার, ওয়াইফাই রাউটার। আর ওয়াইফাই রাউটারটা যাতে দেখা না যায় তো এই পাশে আমি গাছগুলোকে এভাবে রেখে দিয়েছি। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।